Tata 407 2017 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, বডি থাকবে 14 ফিট এবং ক্যারিয়াল সহ থাকবে। শুধু রঙের কাজ বডিতে বাকি, এছাড়া কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে থাকবে না। চাকা 7 50 16। দেখেন লুকটা দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আমি। 2017 লাস্টের গাড়ি, 17 সিরিয়াল, ঢাকা মেট্রো ধন্তান্ন, 1500 3000 কেজি। এই গাড়িটা দিনের ভিতরে 24 ঘন্টা ঢাকার ভিতরে চলতে পারবে এবং কাগজ থাকবে আপডেট। মালিকানা আমরা সরাসরি হ্যান্ড ওভার করে দিব। যারা সম্পূর্ণ 407 ঢাকা মেট্রো ধন্তান্ন গাড়ি খুঁজতেছেন স্বচ্ছ কম বাজেটে, তারা এই গাড়িটা নিতে পারেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, সরাসরি এসে গাড়ি দেখে শুনে বুঝে দামাদামি করবেন। আমি যতটুকু ভিডিওর মাধ্যমে একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, গাড়িটা একদম অসাধারণ এবং আপনারা দ্রুত আমাদের কাছে চলে আসবেন। এই গাড়িটা রিসেন্টলি চলে আসছে, আমরা এখন বিক্রি করব আলহামদুলিল্লাহ। কাগজ থাকবে কমপ্লিট। দেখেন লুকটা অসাধারণ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মোটামুটি টিপটাপ কন্ডিশনের একটা কম বাজেটে যারা গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে।